নাই আয়, তুমি হ্যালো না, তোমার ল না, হ্যাঁ ল না, অকর মাইলে মারা রে দুইটা লই। এলারে তোরা হারাই দিতেছে এরা। এ এ তোমরা কি যাবো দুইজন ও তেরা দি তিনজন। এই গো আ মাইশানি বেউমনি করে বেউমনি দূর হই দে না। কি যাগো আসেননি ভালো? এ ভালোই। আসসালামু আলাইকুম। জি ভালো, ভালো আছেন? আয়ুন মা ওই ঘর আয়ুন। কেডাইছে? কে আসছে? নানা ভাই আসছে। হ্যাঁ ওই দেখো, ওই দেখো, দেখছো? না না তুমি ধরো না, এটা দেখা যা। আয়সা, ওই আয়সা, ওই আয়সা, ডাক দাও। উম ওই তো আয়সা, ওই তো, ওই তো আয়সা, ওই তো। আয়ো আয়ো, সবাই কয় তো। এই তোরা এটা সাজায় নাইবি, তোরা ইডলে ভালাস কিরে? এই মাইসে ডাকতেছে তোরা, তোর দাদু তোর আম্মু ডাক দে, ক মেহমান আইছে। তোমার নানা আইছে, নানু আইছে। আল্লাহ রে। যাই না যাই না, তুমি দেখো দেখো আইসে দেখো, ওই তো ওই তো আইসে, ওই তো ওই দেখো আইসে দুধ দিচ্ছে। বাবুনি আউট, তুই কুত কুত ছাড়া দিছ তা।
সাইপা কার দলে, সাইপা কার দলে? এ বা বাবুনি, বাবুনি তুই অক্ক মারা কাজ করে। এই আউট, এই আউট, এই আউট। ও মাইশানি আর এ না না, মাইশানি পারে না আপনি। এই মাইশানি অক্ক আউট হয়ে যাবো দেখিস। না না বাবুনি না, মাইশানি বাবুনি চালাক, বাবুনি অগল জুতা লই ফরবো টুক কইয়া। Out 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 out. I high রে, তোরা দি তোরা দি ইজ্জত হারা তিনজন হইয়া পারস না, এরা দুইজনই বালা। বাবুনি, এ বাবুনি, তোরা দি তিনজন হইয়া পারস না। এ না না, আউট হয়ে গেছে কাহি। হুম, মাইশানি হেলতারছি। ও চাইপা,
শুনতাছু?
ও চাইপা।
মাসানি ল্যাঙ্গুয়েজ ল্যাঙ্গুয়েজ যাইছে।
এ তোরা আবার বেড়া ভাঙ্গা কিতা করছ? চাইপার হিয়া নই ধরে রেখে দিছে, আর আইতো দিছে।
কিদের হেরাচ্ছে কি রে? আমায় তো দিয়ে হাইতে গেছে। পাতা রাইখা দিছে।
তুই চালাক আছে শালা দুইটা। বলছি তুই এক কুট কুট দিয়ে আসি রে, হ্যাঁ ওই আবার জায়গা যাইতেছে কই, আবার আর এক কুট কুট মারে।
এদিকে
হ্যাঁ এটা হইলো ইয়া নাইন মার ফোর
দাদা দাদা ও দশ হ্যাঁ আপন হতো কালা
শাশুর। ওই বেড়া কিন্তু সুন্দর দেখে গিয়া সুন্দর নি বিয়া বইতার বেড়া বিদেশ বিয়া করছে, বিদেশি বউ, ইন্দোনেশিয়ান বেটি বিয়া করলি।
দিদাস দেন দেন দেন
আল্লাহরি বাবুরি আজকে মারিলে তোমার মা।
খেলতারো না দিকে ওটা দুই দিস হনে।
হুম
হ্যাঁ
এ মাইসারি কুতকুত দিতাছে, ধরিস ধর ধর। হ্যাঁ হ্যাঁ দিলে স মানিস না।
এ আমি দেই তোর মাইশানি বদলা আমি দিয়া দেই।
আউট কর আউট কর আউট আউট আউট। তোর ঘর কোনা ন, তোরা কি দেয় আমাদের আগলটা রাখছে? এ তোরা কি দেয় আমাদের আগলটা ঘর হেরে রাখছ? তে এইটা এইটা দূর থাকতো না। হে আউট হে আউট। এ হে হেরার কি দুনিয়া দে রাখছে আমাদা ইয়ানো দাগ দিছে দিকে
না আমি দিয়া দেই। হ্যাঁ আমি দিয়া দেই, কার দিয়ে দিতাম
জুতা লই দে গাদি যে বালু
দেই না সিসি দিও।
দে কুতকুত
হ্যাঁ হ্যাঁ না সে পারা সব দিতে তো
তুই চাই পের দইলে তারবি নাই বি ফলে সেই হইব। এই আউট আউট।
আমি জানি না, আমি জানি না, আমি জানি না, এটা হইতো না।
এ তারা মানুষ কি রে কান্ডাটা, এরা কান্ডামি করতেছে। কি তোলে।
আচ্ছা স্যার সিসি দিব মাইশানি স্যার আইতাছি
আচ্ছা আচ্ছা ধরে রাইস।
না লাগতো না আওলাই দেব। রেডি।
হ্যাঁ সাই পাগা সাই পাগা সাই পাগা।
তোর উপর অনেক তাও তোরা দেখ ফিরে গেছে না।
না না দাও। আমি দিলে ধ্যান তাই
দেখ
হ্যাঁ যা যা লয়া লয়া ভাই যা লয়া গিয়া।
না না না
ওর সাইপার জুতো দিয়ে আনবি বাচ্চা বাচ্চা।
হ্যাঁ
মা গুছে তো তাই কি মন জানে না দিলে তো না সাই সাই সাই
ভাই দিলে কোটা
এ সাইপার জুতো দিয়ে আনবি।
সাইড কে মে গাদি হিবা লই দি ছটা হইছে।
ছড়া হইছে এখন সাতটা হইছে। এ লেডির ঘরে লেডি তুই গেছো তোমার হেদি বেরিয়ে গেছে গা।
এ দিলে আট, দিলে আট আট
না তোমাদের দিবাং আমি আগে দিছিলাম
আর ও সাইপার জুতো দিয়ে না দেখ।
দিলে আট।
দা।
সাইপার জুতো দিয়ে।